আসসালামু আলাইকুম। অবশেষে litas.io ওয়ালেটে তাদের যে টিজি এবং listing date সেটা কিন্তু অলরেডি চলে এসছে। আমরা অনেকদিন ধরেই litas এই প্রজেক্টটাতে কিন্তু কাজ করে এসেছি। অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই কবে এটা listing date কবে, কবে এটা লিস্ট হতে পারে। তো অফিসিয়ালি তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানা দিব। এর পাশাপাশি এখান থেকে আপনি কিভাবে প্রফিট নেবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনি এখান থেকে বেশি প্রফিট পাবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে দেখেন binance সাপোর্টেড টেক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিন যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু দ্বিতীয় সিজন চলমান। এছাড়া দেখেন একটা টেস্টনেট airdrop অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিন যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া এই যে ব্লুম নিয়ে গতকাল একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি এখানে দিয়েছিলাম। আবার দেখেন এখানে আমি একটা নতুন টিআরএক্স সাইটে নিয়ে কিন্তু এখানে কথা বলেছি। আর যারা টিআরএক্স ইনভেস্ট করে কাজ করে ইনভেস্ট করতে চান তাদের জন্য একদম নতুন একটা টিআরএক্স সাইট, এটা কিন্তু পেমেন্ট করবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন litas আমরা অনেকদিন ধরে কাজ করে আসছি, অনেকেরই মাথা ব্যথা যে কবে আসলে আমরা এখান থেকে প্রফিটটা পাবো। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কবে এটা লিস্টিং কিংবা টিজি ডেট কবে। তো তারা অফিসিয়ালি এই সম্পর্কে একটা আপডেট দিয়েছে। আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন আমি একটা গ্রুপ নিয়ে এখানে আপনাদের স্ক্রিনশট দিয়ে রেখেছি। এটা হচ্ছে লিটাসের অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ, এখানে সাধারণ ইউজাররা কিন্তু বিভিন্ন বিষয়ে ডিসকাশন করে থাকে, বিভিন্ন কাজের প্রবলেম সম্পর্কে, কখন টিজি হবে, লিস্ট হবে সে সম্পর্কে। তো এখানে একজন প্রশ্ন করেছে what is TG, তো এরপর এখানে দিয়েছে সুন ব্রো, মানে when TG, hi sorry may I ask when TG, মানে উনি বলেছে যে এখানে কবে টিজি লিস্ট হবে। তো এই গ্রুপের অ্যাডমিন এখানে বলে দিয়েছে যে কোয়ার্টার 2, অর্থাৎ কোয়ার্টার 2-তে এটা কিন্তু তাদের যেই টিজি আছে, অর্থাৎ টিজি বলতে টোকেন জেনারেশন ইভেন্টটা কিন্তু শুরু করবে। এখন কোয়ার্টার 2টা আসলে কি, বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2 এবং তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং সর্বশেষ 3 মাসকে কোয়ার্টার 4 বলা হয়। সেক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হচ্ছে quarter 1, April, May, June quarter 2, এবং এটা কোয়ার্টার 2 অর্থাৎ জুনের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করবে। আমরা এখান থেকে কিন্তু 100% কনফার্ম হয়ে গেলাম যে জুনের মধ্যে আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর এইটা কিন্তু অন্যান্য প্রজেক্টের মতো না, আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে কাজ করে আসি, বাট টেলিগ্রাম বটের কোনো প্রজেক্ট থেকে কিন্তু আমরা ভালো ধরনের প্রফিট পাই না।
লিস্টিংয়ের সময় দেখা যায় যে রেট অনেক কম হয়, আবার অনেক প্রজেক্ট আছে স্ক্যাম করে বিভিন্নভাবে। বাট এইটা একটা ওয়ালেটের অফার, একটা এয়ারড্রপের অফার, এইখান থেকে ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা মোটামুটি সবার আছে। আমরা এখান থেকে এই যে 3 ঘন্টা পর পর mining করে যেটা আর্ন করছি সেটা হচ্ছে ডিএলটি টোকেন। আর এই ডিএলটি টোকেনের রেটটা কিন্তু মোটামুটি ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ এটা কোনো টেলিগ্রাম বটের mining প্রজেক্ট না, এটা একটা ওয়ালেটের অফার। সেক্ষেত্রে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। ওয়ালেট বলতে আমরা যেমন মেটামাস্ক ওয়ালেট ইউজ করি, ট্রাস্ট ওয়ালেট ইউজ করি, এটাও কিন্তু সেম। এটা পরবর্তীতে mining টা বাদ দিয়ে তারা কিন্তু একটা ওয়ালেটের অফারের ভিতরে চলে যাবে। এখনও কিন্তু অলরেডি এটা আছে, ঠিক আছে। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে ভাই এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, একটু সময় দেন, তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এখানে কিন্তু কাজ খুবই সহজ, জাস্ট 3 ঘন্টা পর পর আপনার এখানে mining টা স্টার্ট করতে হবে, এর বাইরে কিন্তু আর কোনো কাজ নাই। আর আপনি যদি পারেন এখানে অল্প কিছু রেফার করতে পারেন। যদি আপনি রেফার করেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনি এখানে একটা রেফার লিঙ্ক পেয়ে যাবেন। এটার মাধ্যমে যদি কয়েকজনকে আপনি এখানে পার্টিসিপেট করতে পারেন তাহলে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে বুস্ট আছে, অর্থাৎ আপনি এখানে mining করে যেটা আর্ন করবেন এই পয়েন্টে, অর্থাৎ অ্যাভেলেবলে যে টোকেনটা থাকবে সেই টোকেনটা দিয়ে আপনি চাইলে আপনার mining স্পিডটা বাড়াতে পারেন। যেমন এখানে 100টা টোকেন কেটে নিবে তারা, কিন্তু এখানে প্রফিট পার আওয়ার প্রতি ঘন্টায় বেড়ে যাবে 0.13, আর এই যে 0.50 প্রতি ঘন্টায় কিন্তু এখানে বাড়বে 100টা কেটে নিলে। আপনি জাস্ট আপডেটে ক্লিক করলে অটোমেটিক্যালি এই জায়গা থেকে আপনার ব্যালেন্সটা কিন্তু কেটে যাবে। কেটে গেলে আপনার এখানে যেই প্রফিট পার আওয়ার আছে, যেমন এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টা 1.43 ডিএলটি টোকেন কিন্তু আর্ন হচ্ছে। এইভাবে আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু বেড়ে যাবে। এটা কিভাবে করবেন, জাস্ট আপগ্রেডটা ক্লিক করেন। দেখেন আমি আপগ্রেডটা ক্লিক করলাম, এখান থেকে দেখবেন যে একটা সময় আমার পয়েন্টটা কেটে নিবে, ঠিক আছে, এই টোকেনটা, বাট এইখানে আমার mining হাওয়াটা কিন্তু বেড়ে যাবে। এইভাবে মূলত আপনারা এখানে কাজ করতে থাকেন, কারণ এটা একটা ভালো ধরনের প্রফিট দেওয়ার কিন্তু সম্ভাবনা সবার আছে। আমি আবারও বলি, এই প্রজেক্টটা কেউ অবহেলা করেন না, অন্যান্য প্রজেক্ট আপনি অবহেলা করলেও। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।